হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে দেখো চিকেন কোরমার রেসিপি যে দেখাবো তোমাদের। তার জন্য চিকেনগুলো ভালো করে ধুয়ে টক দই, নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এদিকে হচ্ছে গরম মশলার গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তারপরে এদিকে একটা কড়াইতে সাদা সাদা তেল দিলে ভালো হয়, আমি সর্ষের তেল দিয়েই করেছি যেহেতু চিকেন। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে দেখো চিকেনের মধ্যে আমি কাঁচা টমেটো দিয়ে দিলাম, দিয়ে এবার কড়াইতে ঢেলে দেবো। দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে ওটাকে ঢাকা দিয়ে দিয়ে একটু জল বের করতে হবে। আর এদিকে দেখো আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেবো, ঠিক আছে? বেরেস্তাটা হালকা গ্যাসটা কমিয়ে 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 একটু ভাজবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তারপরে এদিকে ঢাকনা সরিয়ে যে আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দেবো, দিয়ে তারপরে তোমার ইয়ে করবো, ঢাকা দিয়ে তুলে রেখে এদিকে একটু বেরেস্তাটা নাড়া দিচ্ছি, এক হাতে যেহেতু করছি। তারপরে যে চিকেনগুলো যখন ওই জল বেরিয়ে গেছে তখন চিকেনগুলো আমি তুলে একটা প্লেটে রেখে দেবো। দিয়ে বেরেস্তাটা তুলে, বেরেস্তাটা কড়ার থেকে তুলে একটু ঠান্ডা হলে হাত দিয়ে গুঁড়ো করে নেব, নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে একটু মাখা মাখা হবে, যখন একটু কষাতে কষাতে জলটা যখন তেলটা যখন ছেড়ে যাবে তখন অল্প একটু গরম জল দেবে। দেওয়ার পরে নাড়াচাড়া করে চিকেন যেগুলো তুলে রেখেছিলাম চিকেনগুলো দেবো। দিয়ে একটু এবার যেরকম চিকেন রান্না করে আমরা ওরকমই ভালো করে নাড়াচাড়া করে গ্যাস কমিয়ে কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে করে গ্যাস নাড়াচাড়া করে করে গরম মশলা দেবো, দিয়ে আর একটু নাড়াচাড়া দেবো। আর এই দেখো এটা হচ্ছে কেওড়া জল, একটু কেওড়া জল দিলে তবেই কোরমার একটা ভালো স্মেল হয়। তারপরে এবার নাড়াচাড়া ভালো করে দিয়ে ধনে পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা স্ট্যান্ডিং টাইম এক মতো রাখবো। রেখে তুমি যে কোনো তোমরা ফ্রাইড রাইস হোক, রুটি, পরোটা, নান, যে কোনো কিছুর সাথে খেতে। আমরা লেমন রাইসের সাথে খেয়েছিলাম, খেয়ে বলো কেমন হয়েছে রান্না।